আমার প্রিয় মোহাম্মদ, তুমি প্রতিদিন ছাগলের জন্য ঘাস সংগ্রহ করো। তুমি এতটাই যত্ন করে এই কাজটা করো যেন এই পশুগুলো তোমার খুব আপন। আমার তো মনে হয় যে তুমি খোলা মাঠে একা একা ঘুরে বেড়াতে খুব ভালোবাসো। তুমি একা থাকতেই বেশি পছন্দ করো, অন্য রাখালদের থেকেও দূরে দূরে থাকো। আর ছাগলের পাল নিয়ে যখন ঘরে ফেরো তখন হাতে থাকে দুধে পরিপূর্ণ ভার। তোমার নেকড়ে বা অন্য হিংস্র জন্তুর কোনো ভয় নেই। তুমি বারাকাত জান মোহাম্মদ। হে আল্লাহ, মোহাম্মদের উপর রহমত বর্ষণ করো। হে আল্লাহ, আমিনার উপর রহমত বর্ষণ করো। হে মাবুদ, আবদুল্লাহর উপর রহম করো, কারণ তারা দুজন আমাদের এই পবিত্র শিশু উপহার দিয়ে গেছেন। হে আল্লাহ, মোহাম্মদকে বালা মুসিবত থেকে দূরে রাখো। প্রিয় মোহাম্মদ, ও আমার চোখের মণি, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, দেখো। তুমি কি ক্ষুধার্ত? এসো, খাবার খেয়ে যাও। চারটা খেজুর নিয়ে এসেছি, আর একটু দুধও এনেছি। জানি না এটুকু খাবার তোমার জন্য যথেষ্ট কিনা, কিন্তু আমি জানি তুমি সবটুকু শুকরিয়া করে খাবে। আল্লাহর রহমতে তুমি দিনভর কঠোর পরিশ্রম করো, তারপরেও তুমি সুস্থ সবল থাকো। তুমি আমার জন্য এবং আমাদের পরিবারের জন্য আনন্দের উৎস। এসো আর খাবার খেয়ে যাও আমার প্রিয়, আমার বাচ্চা। আমি আজকে তোমার খাবার শেষ না করা পর্যন্ত তোমার সামনেই বসে থাকব। তুমি যদি দুধ আর খাবারটা না খাও তাহলে কিভাবে সুস্থ থাকবে, কিভাবে পরিশ্রম করবে? তোমার এই মা বারাকা যে তোমাকে অনেক ভালোবাসে।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার খুব অল্প বয়সেই তার চাচা আবু তালিবের সাথে থেকে ব্যবসার কাজে তাকে সাহায্য করতেন। তিনি কাজ ছাড়া বসে থাকতেন না। এছাড়াও তিনি মক্কায় নিয়মিত মেষ পালন করতেন। আল্লাহর রহমত সবসময় তার সাথেই ছিল। তিনি যেখানেই পশু চড়াতে যেতেন সেখানেই সবসময় ঘাস পেতেন। তিনি পশুদের খুব ভালোবাসতেন। একটা সময় মক্কার সবাই চাইত তারা যদি মেষ দেখাশোনার জন্য মুহাম্মদের মতো কাউকে পেত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এমন কোন নবী পাঠাননি যিনি মেষ চড়াননি। সাহাবীরা বললেন, আপনিও তাই করেছেন ইয়া রাসূল? রাসূল উত্তর দিলেন, হ্যাঁ, আমি কয়েক কিরাতের বিনিময়ে মক্কার সাদ গোত্রের অনেক পরিবারেরই মেষ চড়াতাম।
তুমি কি করছো বারাকা?
মোহাম্মদের জন্য একটা জামা বানাচ্ছি।
এসবই তোমার যত আনন্দ। তুমি মায়ের মতোই ওকে দেখাশোনা করে আসছো। আমাকে বলো তো, সে কি কিছু বলেছে তার ইয়াত্রিবে চাচার বাড়িতে কবে আসবে?
আমি এই প্রশ্নের উত্তর কিভাবে দেব?
তুমি না জানলে কে জানবে বারাকা?
আমার প্রাণের প্রিয় মোহাম্মদ, আল্লাহর কসম তিনি যেখানেই যান না কেন আল্লাহর রহমত ওনার সাথে সাথেই থাকে। আর ইয়াত্রিবের সাঁতার শিখে সেখানকার সব বাচ্চাদের সে সাঁতারে হারিয়ে দিয়েছে।
সাঁতার শিখেছে?
হ্যাঁ, আর আপনি যদি দেখতেন সে খুব ভালো সাঁতার কাটতে পারে।
আর ইহুদিরা? ইহুদিরা ওকে দেখেছে?
ইহুদি, ওই শয়তান বদমাশগুলো, ওরা ওকে একের পর এক আঘাত করার চেষ্টা করছিল। আমি বুঝতে পারি না তো ছোট একটা ছেলে তাদের কি সমস্যা করেছে।
আমি বুঝতে পেরেছি বারাকা। কাবার মালিক রক্ষা করো আমার ভাতিজাকে, রক্ষা করো মোহাম্মদকে।
হে মক্কাবাসীরা, হে পবিত্র নগরীর বাসিন্দারা, ভাগ্যরক্ষক তোমাদের এখানে এসেছে। আমার নাম শোনোনি তোমরা? তোমাদের সন্তানদের নিয়ে এসো, তাহলে আমি তাদের ভাগ্য গণনা করে দেব। হে পবিত্র নগরীর বাসিন্দারা, তোমরা কি সেই কবির কথা শোনোনি যে আমার সম্পর্কে বলেছিল সবচেয়ে দক্ষ ভাগ্যদ্রষ্টা? তার গণনা নিয়ে সন্দেহ রেখো না। তোমার বাচ্চাদের নিয়ে এসো, আমরা তোমাদের বাচ্চাদের দেখব এবং আমরাই জানি সে আসলেই সৌভাগ্যশালী কিনা। আমরাই বলতে পারি তাদের ভাগ্যে কি লেখা আছে।
লাহাব গোত্রের এক ভাইকে জিজ্ঞাসা করা হয়, একটা পাখির ভাগ্য গণনা কি সম্ভব? সে উত্তর দিল, আমরা যা দেখি তার ভাগ্যই বলতে পারি, কখনোই ভুল হয় না। একটা বাচ্চা দেখা মাত্রই আমরা তার ভাগ্য বলে দিতে পারি।
আমার ছেলেটাকে দেখে দিন।
এমন এক সন্তানের জন্ম দিয়েছ বোন, ও শুধু তোমাকে কষ্টই দেবে।
কি দুর্ভাগ্য আমার।
তোমার ছেলে ঘোড়সওয়ারি হবে, নাম কি?
আম্রপুত্র আব্দেবত।
এদিকে এসো, এদিকে এসো বালক। তুমি তো একজন শক্তিশালী যোদ্ধা হবে।
কি যাতা বলছে, চলো।
কি সৌভাগ্যশালী তোমার পিতামাতা। তুমি ছাই ধরলেও সেটা সোনা হয়ে যাবে। তুমি খুব তাড়াতাড়ি অনেক ধনী হয়ে যাবে বালক। ওর নাম কি?
হাকিমের পুত্র খুজাম।
কি ভাগ্য তোমার বালক, তুমি হবে সবচেয়ে সম্পদশালী। হ্যাঁ, আর তুমি? তোমার ভাগ্যে শুধু কষ্ট। ওই বালকটিকে
Muhammad ইবনে আব্দুল্লাহ।
পালাচ্ছে, আমাকে দেখে পালাচ্ছে কেন? আমি এই বালকের জন্য অনেকবার ভাগ্য পরীক্ষা করতে চাই, কেন সে পালিয়ে যাচ্ছে? আমাকে দেখে এসে দূরে যাচ্ছে কেন? নাম কি?
Muhammad.
নিয়ে এসো মুহাম্মদকে। আজ দশমা থেকে এসেছি, আমার ভাগ্য গণনার তীক্ষ্ণ দৃষ্টি আছে।
তোমার কি সমস্যা বলো তো জ্যোতিষী? শান্ত হও, তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? যত সব।
কোথায় গেল? কেন গেল? নিয়ে এসো ওকে। কোথায় সেই এতিম বালক মুহাম্মদ? তাকে ডেকে আনো কেউ, দেখতে দাও তার ভাগ্য। আমার কাছে নিয়ে এসো। মুহাম্মাদের ভাগ্য জানতে চাই। তার সামনে চমৎকার দিন আসছে। নিয়ে এসো তাকে, একবার ছোব।
আমার বনি হাশেম আর আব্দুল মুত্তালিবের বংশধর। আব্দুল মুত্তালিব যখন মারা যান তখন তিনি মক্কা প্রধান ছিলেন। আরবে তার মতো আর কোনো প্রধানকেই আমরা পাইনি। আল্লাহর শপথ, আমার আব্বা একজন মুকুটবিহীন রাজার মতো ছিলেন।
কিন্তু মক্কার তো মুকুটই নেই।
আমার ভ্রাতুষ্পুত্রগণ, আমি তোমাদের কিছু বলতে চাই।
বলুন চাচা।
আমরা কাবা ঘরের ভূমির মানুষ, আর তাই কুরাইশ গোত্রের প্রধান হিসেবে আমাদের দায়িত্ব অনেক, আমরা এই সম্মান কোনো কারণেই নষ্ট হতে দিতে পারি না।
আপনি সত্য বলেছেন চাচা।
তোমাদের দাদা কোসাই বংশের প্রধান ছিলেন। মক্কা আর পবিত্র কাবা ঘরের দায়িত্ব ছিল তার হাতে। তিনি কুরাইশদের জন্য কিছু নিয়ম চালু করেছিলেন। তার আমলে কাবার দ্বাররক্ষী থেকে শুরু করে সবাই হজযাত্রীদের পানীয় খাবারের ব্যবস্থায় নিয়োজিত ছিলেন। এমনকি তোমরা শুনে থাকবে যে আমরা সব ভাইয়েরাও এই দায়িত্ব পালন করতাম। যুদ্ধের প্রস্তুতির জন্য মুতাইবিন দল গঠিত হয়েছিল। তখন আব্দে মানাফ গোত্র সহ আরো অন্যান্য গোত্র, আসাদ গোত্রের ইবনে আব্দুল উজ্জা, তারপর জারা গোত্রের ইবনে কিলাব, তামিম গোত্রের ইবনে মুররা, আল হারিস গোত্রের ইবনে ফার, সবাই মিলে শপথ নিল যে তারা আমৃত্যু কোনো গোত্রের মানুষের কাছে আত্মসমর্পণ করবে না।
হ্যাঁ, ঠিক কথা, আপনি সত্যি বলেছেন চাচা।
কুরাইশ গোত্রের একটা দল গঠন করেছিলাম, আমাদের কুরাইশ গোত্রের আব্দে আদ্দার গোত্রের চাচাতো ভাইদের নিয়ে। এছাড়া মাখজুম গোত্রের ইবনে কুসাই সহ সাহাম, জুমুয়ার, উদাই গোত্রের সবাইকে নিয়ে এই দল গঠিত হয়েছিল। এদের মধ্যে দুজন ছিল ভিন্ন গোত্রের, একজন আমিন ইবনে লুয়াই আর মুহারিব ইবনে ফাহর। তখন আব্দে শামস ছিলেন আব্দে মানাফ গোত্রের মধ্যে সবচেয়ে বড়। একটা সিদ্ধান্তে না আসলে যুদ্ধ শুরু হয়ে যায় অবস্থা। শেষ পর্যন্ত হজযাত্রীদের পানীয় খাদ্য সরবরাহের দায়িত্ব পড়ল আব্দে মানাফ গোত্রের উপর। এরপর দায়িত্ব পড়ল হাসিম এবং তারপর আব্দুল মুত্তালিবের উপর।
কিন্তু চাচা, তারা সেই সময় খুব ধনী আর সম্পদশালী ছিল, আর এখন তাদের বংশে অনেক সন্তান ও নাতি নাতনি আছে। এজন্য এ কাজে কুরাইশদের সম্পদ দিয়েও সাহায্য করা প্রয়োজন। তাহলে আমরা খাদ্য আর পানির ব্যবস্থা সুষ্ঠুভাবে করতে পারব।
আব্বা আমাকে দায়িত্ব দিয়েছিলেন, আর এই দায়িত্ব আমার কাছে সাজানো কিসমিসের বাগানের মতো, যার ভেতর থেকে বেরিয়ে আসে তায়েফের সুমিষ্ট বাতাস।
ঠিক, আব্বা এই দায়িত্ব আব্বাসকেই দিয়ে গেছেন, কিন্তু আমরা হাসিম গোত্রের সবাই এই কাজের সাথে থাকা উচিত।
হজযাত্রীদের খাবার সরবরাহের উদ্দেশ্যে তোমাদেরকে তোমাদের দাদা কুসাইয়ের পথ অনুসরণ করতে হবে। প্রতি বছর হজযাত্রীদের তিনি খাবারের ব্যবস্থা করার উদ্দেশ্যে কুসাইরদের তাদের সম্পদ দান করার প্রস্তাব করতেন।
কিন্তু আমরা এখন অনেক গরিব চাচা। কাবার হজযাত্রীদের আমাদের নিজেদের সম্পদ দিয়ে খাওয়ানো সম্ভব না।
আল্লাহর শপথ চাচা, আমার যদি সামর্থ্য একদমই না কুলোয় তাহলে আমি অন্যের সাহায্য চাইব, কিন্তু তাতেও যদি কিছু না হয় আপনারা সাহায্য করবেন তো?
আমরা অবশ্যই সাহায্য করব আবু তালিব।
আরবীয়রা যেন কখনো বলতে না পারে হাসিম গোত্রের প্রধানের মৃত্যুর পর আমরা দায়িত্বে অবহেলা করছি। দায়িত্ব পালনের ক্ষেত্রে আমার বাবা আব্দুল মুত্তালিবও সচেতন ছিলেন। আল্লাহ জানেন আমরা অলসতা পছন্দ করি না। একজনের প্রয়োজনের সময় আমরা সবসময় সাহায্য করি, নির্যাতিত ব্যক্তির পাশে দাঁড়াই।
বনি হাশিমের বংশধর কুরাইশরা তোমাদের বাবা দাদার মতো মর্যাদাপূর্ণ স্থান তোমাদের দিতে চাইবে না।
আর আমরাও কখনো কুরাইশদের আমাদের সম্পদ কোনোভাবেই আত্মসাৎ করতে দেব না। অনেকদিন আগে হাসিম আর আব্দে শামস গোত্র এই বিষয় নিয়ে প্রতিযোগিতা করেছিল, হাসিম সেখানে জিতেছিল। এরপর আব্বাজানের সাথে প্রতিযোগিতা করেছিল উমাইয়া। আব্বাজানের পাশে ছিলেন নুফাইল আল আদাউই। আমরা যখন হজযাত্রীদের সেবা করেছি তখন ওরা বাণিজ্য নিয়েই ব্যস্ত ছিল। তাহলে কিভাবে তারা আমাদের উপর নেতৃত্ব দেওয়ার অধিকার রাখে বলুন? অবশ্যই আমাদের সবকিছু ভেবে দেখা উচিত।
হে কুরাইশের বংশধর, আমাদের বাবার দাদারা এখন মৃত। আমাদের একাগ্রতা এখন খুবই নড়বড়ে। হয়তো এই পরিস্থিতি আর কখনোই আর আগের মতো হবে না। আমরা আব্দে মানাফের বংশধর, আমাদের আভিজাত্য আর সম্মানের কাছে কেউই পৌঁছাতে পারবে না। কিন্তু আমাদের চাচার ছেলেরা মনে করে তারা এখন আমাদের সবার নেতা হয়ে গেছে। এই নিয়ে কি বলবে?
আমরা তো আব্দুল মুত্তালিবকে একবার ক্ষমতা দিয়েছিলাম, কিন্তু আল হারিস বা আবু তালিবকে এই ক্ষমতার যোগ্য?
কুরাইশের বংশধরেরা, তোমরা সবাই কেউ লুইয়ের পুত্র অথবা নাতি। কুরাইশ পুত্রেরা একে অন্যের ভাই, আর আব্দে মানাফ গোত্রের মানুষেরা সংখ্যায় বেশি। তোমরা মনে রেখো, নেতৃত্ব শুধু একটা পদবি না, এটা তার হাতে যাওয়া উচিত যে এটার যোগ্য।
কোন কোষাই পুত্র যেন এটা সুবিধা নিতে না পারে।
ধৈর্য রাখো উতবা। আরবীয়রা জানেন হাসিম দুর্ভিক্ষের সময় আমাদের সবাইকে কতটা সাহায্য করেছে। তার নাম ছিল আমরো, সবাই তাকে হাসিম বলে ডাকত। আমরো রুটির টুকরো আর মাংস মানুষকে বিলাত। আর আব্দুল মুত্তালিবের সময় ইথিওপিয়ানরা আবাবিল পাখির ঝাঁক দিয়ে পরাজিত হয়েছিল, যে পাখি আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছিল। তাই এমন আচরণ করাটাও ঠিক না।
আব্দুল মুত্তালিব প্রধান হয়েছিল তার সম্মানের কারণে, কিন্তু কোনো কিছুতেই আমরা তার সন্তানদের চেয়ে কম না।
আমরা কুরাইশের সম্মানিত ব্যক্তি। আমার মনে হয় না সম্মান এবং মর্যাদার দিক থেকে আমাদের চেয়ে কেউ উপরে। তাকেই ক্ষমতা দেওয়া হবে যে মানুষ তার নিজের গোত্রের জন্য কিছু করেছে। আশা করি তার হৃদয় হবে পরিষ্কার আর পর উপকারী। আমরা এই পবিত্র ভূমির বাসিন্দা। আরবে কারোর সাথেই আমাদের তুলনা হয় না। আর আব্রাহার হামলার চেষ্টার পর কুরাইশদের মর্যাদা আরও বেড়ে গেছে। আমাদের গোত্রে পাপী লোকের সংখ্যা খুব কম। পূর্বপুরুষদের সম্মান আমাদেরকেই ধরে রাখতে হবে। ক্ষমতার লড়াইয়ে আমাদেরই ক্ষতি। সবার মঙ্গল হোক।
কোথায় যাচ্ছ ইবনে আসাদ?
বাড়ির দিকে।
হাসিম গোত্রের কেউ এখন থেকে আর আমাদের নেতা হতে পারবে না। আমরা সম্পদের দায়িত্ব নেব। যেহেতু আমরা একই বংশের লোক, তাহলে কেন তারা আমাদের উপর কর্তৃত্ব চাইবে?
আমি এই নিয়ম ভেঙে দেব, আর তোমরা সেটা দেখে নিও আমার ভাইয়েরা।
আশীর্বাদ তোমার উপর ভাই আমার।
আসি ভাই।
এই নিন আপনার পানি। কালি যাচ্ছেন?
হ্যাঁ, কালই সিরিয়া রওনা দিচ্ছি।
রাব্বিল কাবা আপনাকে সহি সালামতে ফিরিয়ে আনুক।
রহমত বর্ষিত হোক ফাতেমা, রহমত বর্ষিত হোক। সবাই কি ঘুমিয়েছে?
সবাই সবাই ঘুমিয়েছে, শুধু mohammad জেগে আছে।
আমার প্রিয় mohammad, আমাকে ছাড়া সে ঘুমোতেই পারে না। শোনো ফাতেমা, তুমি মোহাম্মদকে বলে দিও তাকে ছাড়া তার চাচাও একদমই ঘুমাতে পারে না।
আপনি মোহাম্মদকে অনেক ভালোবাসেন আবু তালিব।
আমি ঠিক জানি না ফাতেমা, কিন্তু আমি মোহাম্মদকে এতটাই ভালোবাসি যে পৃথিবীতে সেই ভালোবাসার কোনো তুলনাই হয় না।
যখন থেকেই শুনেছি আপনি সিরিয়া চলে যাচ্ছেন, সে আর কান্না থামাচ্ছেই না।
ও এখনো ছোট্ট বাচ্চা ফাতিমা, এতিম বাচ্চা হলেও আমি বিশ্বাস করি ও ও এক বরকতময় অনন্য শিশু। ও হাসিম গোত্রের সম্মান অক্ষুণ্ণ রাখবে। ওকে কখনো চোখের আড়াল করো না ফাতিমা।
কাবার মালিক জানেন মুহাম্মাদের চাইতে প্রিয় আর কেউ নেই আমার এই পৃথিবীতে।
আমি জানি ফাতিমা, জানি, কিন্তু সে তো এতিম শিশু। আমার বাচ্চারা দিন দিন বড় হচ্ছে, শক্তিশালী হয়ে উঠছে। রাব্বিল কাবার রহমতে আমার আম্মাও এখনো বেঁচে আছেন। আমার শ্রদ্ধেয় আব্বাজান আব্দুল মুত্তালিবের মৃত্যুতে আমি যতটুকু না কষ্ট পেয়েছিলাম, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি মোহাম্মদের এতিম হওয়াতে।
এই হারিস,
বলো ভাই।
তোমার নেতৃত্বে কি হাশিমের বণিক কাফেলা সিরিয়ায় যাবে?
না, আবু তালিবের নেতৃত্বে যাবে।
আবু তালেব যাবে? কিন্তু আবু লাহাব তো সবসময় সিরিয়ার কাফেলাদের নেতৃত্ব দিতেন,
আমাদের সকল সিদ্ধান্ত আবু তালিব নিয়ে থাকেন,
আর তোমরা সবাই সেটা মেনে নাও।
আমরা কখনোই তার কথার বিরুদ্ধে যাই না।
আম্মা, আম্মা, সালাম আম্মা।
এখনই সফরের উদ্দেশ্যে রওনা দিচ্ছ বাবা?
জি আম্মা, এজন্যই আপনার কাছ থেকে বিদায় নিতে এলাম।
কাবার মালিকের কাছে দোয়া করি যেন তিনি বিপদে আপদে তোমার সাথে থাকেন, তোমার ব্যবসার উন্নতি হোক, সুস্থ দেহে আবার আমার বুকে ফিরে আসো। তুমিও আমার সবচেয়ে ভালো পুত্র, তুমি তোমার বংশের প্রধান বাবা, আল্লাহ তোমার ভালো করুন।
আশা করছি এই সফরে আমি ভালো উপার্জন করতে পারবো।
আচ্ছা, mohammad কেমন আছে? ও কি করে এখন?
ও বাচ্চাদের সাথেই আছে। ফাতেমা ওর অনেক যত্ন নেয়। তাছাড়া আমাদের বারাকা তো আছেই। ও মোহাম্মদকে একদম চোখের আড়াল হতে দেয় না।
আমার কাছে ওকে নিয়ে এসো, ও আব্দুল্লাহর প্রতিচ্ছবি। ওর বাবার জন্য আমার কষ্ট হয়, সিরিয়া থেকে না আসা পর্যন্ত ও এখানে থাকলে খুব ভালো লাগবে আমার।
হুম, আপনি যা বলবেন তাই হবে আম্মা। ফাতেমাকে বলবো ও যেন মোহাম্মদকে বারাকা সহ এখানে পাঠিয়ে দেয়।
আল্লাহ তোমার ভালো করুন। তুমি ভাতিজাকে সন্তানের মতো বড় করেছ, তাকে এতটাই স্নেহে বড় করেছ যে তুমি তার বাবা মার অভাব একদম ভুলিয়ে দিয়েছ।
আল্লাহ জানেন আমি এক মুহূর্ত ওকে দূরে রেখে থাকতে পারি না। এই শিশু দিন দিন আমাকে ভীষণ অবাক করে তুলছে।
কেন বাবা?
বয়স এখনো তেরো হয়নি, অথচ আম্মা ওর চিন্তা ভাবনা বুদ্ধি সব বড় মানুষের মতো। মোহাম্মদ সবসময় সত্য কথা বলে। অন্যান্য বাচ্চাদের মতো খেলাধুলা করে বোকার মতো সময় নষ্ট একদমই কারোর সাথে কখনো উদ্ধত হয়ে কথা বলেনি। ও সবসময়ই সত্য আর ন্যায়ের কথা বলে। তাকে আমি কখনোই খারাপ কিছু করতে দেখিনি, কখনোই দেখিনি। আরও আশ্চর্যের বিষয় হলো ও খুব ও খুব একা থাকতে পছন্দ করে। মেষগুলোকে মক্কার পাহাড়ে চড়াতে নিয়ে যাওয়ার মধ্যেই সে আনন্দ পায়। তাছাড়া কাবার মূর্তিগুলোর প্রতি মোহাম্মদের ভক্তি শ্রদ্ধা কোনোদিনই দেখিনি। মোহাম্মদ কুরাইশদের অন্যান্য বালকদের মতো মূর্তিগুলোকে ভক্তি শ্রদ্ধা কিছুই করে না।
তুমি কি তার সাথে এই বিষয়ে কথা বলেছ?
হুম, কথা বলেছি আম্মা, কথা বলেছে। কিন্তু আমি ওর কথায় সঠিক কোনো উত্তর খুঁজে পাইনি আম্মা। আমি জানতে পেরেছি যে সে কাবার মূর্তিগুলোকে পছন্দ করে না। কাবার মূর্তি হুবাল, আল উজ্জা, এদের কাছে সে মাথা নত করে না। যদিও এটা খুবই অদ্ভুত একটা ব্যাপার, কিন্তু তার মন খুবই স্বচ্ছ আর ভীষণ নরম। সবসময় সত্য কথা বলে, বড়দের সম্মান করে আর ছোটদের ভালোবাসে। সে সত্যি একজন সৎ ছেলে।
অবশ্যই সে সৎ, যেমন তার বাবা। বাবা ছেলে দুজনেই সৎ। কুরাইশের সব মানুষ বলতো সে একজন সৎ বালক।
<laughs> ও আমাদের হাসিম গোত্রের ছেলে আম্মা, ওর বাবার গুণ তো পাবেই।
তুমিও আমার সবচেয়ে ভালো পুত্র, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই আমার।
এখন তাহলে আসি আম্মা।
আমি যা যা বলছি ভুলে যাবেন না চাচা।
অবশ্যই আব্দুল উজ্জা, অবশ্যই।
প্রভু হুবাল আপনাকে রক্ষা করবেন।
আমাদের যাবার সময় তো হয়ে গেছে। কোথায় আবু তালিব?
অপেক্ষা করুন, সে আসবে।
প্রিয় কুরাইশবাসীরা, এটা সিরিয়ায় আমাদের গ্রীষ্মকালীন সফর। এই সফরে আমরা ভারত থেকে সিল্ক, ইয়েমেন থেকে ধূপ, কিসমিস, হাতির দাঁত, ঘৃতকুমারী আর মশলা নিয়ে আসব। বুঝেছেন?
শোনো হে কুরাইশেরা, চেষ্টা করব আপনাদের জন্য এখানে ফিরে আসার সময়ে আন্দারিন ও আত্থুয়াত থেকে সিরিয়ার ক্রিস্টাল, সিরিয়ান কাপড় ও পানীয় নিয়ে আসব।
আমাদের সেবার জন্য রোমান সুন্দরী মেয়ে নিয়ে আসবে না, যার সোনালি রঙের চুল, চমৎকার ফর্সা ত্বক, মোহনীয় চাহনি, আকর্ষণীয় দেহ। <laughs>
এখনো তুমি তোমার অভ্যাস পাল্টালে না ধনবান।
আমি অনেক কিছুর বাণিজ্য করেছি, কিন্তু নারী বাণিজ্য বাদে আমাকে কোনো কিছুই এত ধন সম্পত্তির মালিক বানাতে পারেনি। <laughs> এই ব্যবসায়ী আমাকে অনেক সম্পদ দিয়েছে। <laughs>
ইবনে জাদান, আপনি অনেক ধনবান ও বিজ্ঞ, কিন্তু আমরা বনি হাশিম গোত্র মানুষের দাসত্ব নিয়ে বাণিজ্যকে কোনোভাবেই সম্মতি দেই না।
কুরাইশ গোত্র কিন্তু এই বিষয়ে কখনোই কোনো বিরোধিতা করেনি। <laughs> দাসীরা সুন্দর বাচ্চা উপহার দেবে।
আল্লাহ সংকর বংশধর হওয়া থেকে দূর।